আসসালামু আলাইকুম viewers, B D Job news twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে বোয়েসেলের একটা অ্যাকাউন্ট খুলবেন। বোয়েসেলের অ্যাকাউন্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো চাকরির আবেদন ক্ষেত্রে, সরকারি যে কোনো চাকরির আবেদন করতে বোয়েসেলের মাধ্যমে যত চাকরির প্রকাশিত হয়, বিদেশি নিয়োগ, সকল চাকরির ক্ষেত্রে কিন্তু এখানে আপনাদেরকে বোয়েসেলের অ্যাকাউন্টের প্রয়োজন হয়। এবং এই খুব সহজ এখানে আপনারা কীভাবে সেই বোয়েসেলের অ্যাকাউন্টটি করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এবং আবেদনের ক্ষেত্রে এখানে আপনাদেরকে ইমেল অথবা ফোন নাম্বারের প্রয়োজন হবে। ফোন নাম্বার অথবা ইমেলের মাধ্যমে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনটি আপনার প্রোফাইলটি সম্পন্ন করতে কিন্তু অনেক কিছুর প্রয়োজন হবে, যেমন আপনার পাসপোর্ট, এনআইডি কার্ডের তথ্য এবং আপনাদের অভিজ্ঞতার বিভিন্ন তথ্য দিয়ে এবং বাপ মা আপনার সকল ঠিকানা। প্রোফাইলটি সম্পন্ন করতে আপনারা সকল কিছুর প্রয়োজন হবে আপনাদের। এবং শুধু অ্যাকাউন্ট খুলতে এখানে আপনারা শুধু ফোন নাম্বার দিয়ে এখানে আপনারা ওটিপির মাধ্যমে আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো আপনারা কীভাবে খুব সহজেই বোয়েসেলের যে কোনো চাকরির আবেদন করতে পারবেন অ্যাকাউন্টটি খুলে। তো অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দেবো এখন। এবং একবার অ্যাকাউন্ট খুললে আপনারা বিভিন্ন চাকরিতে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এই অ্যাকাউন্টটি খুলতে প্রথমে আপনাদেরকে পাঁচটি ধাপে সম্পন্ন করতে হবে। তো পাঁচটি ধাপ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেবো, আপনারা কিন্তু পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বোয়েসেলের আবেদনের ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে গুগলে গিয়ে সার্চ দিয়ে লিখতে হবে, দেখতে পাচ্ছেন B R M S dot boesel gov dot B D, এই লিঙ্কটি এখানে সার্চ দিতে হবে। এই লিঙ্কটি সার্চ দিলে দেখতে পাচ্ছেন এক নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচটি ধাপ রয়েছে। এখানে এক নাম্বার ধাপ দেখতে পাচ্ছেন, এক নাম্বার ধাপে ধাপে হচ্ছে এইরকম একটি অংশ আসবে B R M S dot boesel gov dot B D পোর্টালে প্রবেশ করলে রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। এখানে আপনার রেজিস্ট্রেশনের একটি অপশন পাবেন। আর সেক্ষেত্রে আমাদেরকে কীভাবে রেজিস্ট্রেশন করবেন ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেবো। এখানে আপনারা এরকম রেজিস্ট্রেশনের চাপ দিলে এরকম একটা তিনটি অপশন পাবেন। এখানে আপনাদেরকে নিজের নাম, মোবাইল নম্বর, পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড এবং এখানে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এখানে আপনারা আপনাদের নাম এবং ফোন নাম্বার দিলেই আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে দিয়ে এখানে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এবং তিন নাম্বার ধাপে দেখতে পাচ্ছেন মোবাইলে ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন করতে হবে। এবং আপনাদেরকে এই এখানে এই অ্যাপসে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে একটি ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। ওটিপি কিন্তু আপনারা যে ফোন নাম্বারটা দিবেন সেই ফোনে কিন্তু একটি ওটিপি চলে আসবে এবং সেটি এখানে এই কোডটি দেওয়ার মাধ্যমে এখানে আপনাদের ভেরিফিকেশন সম্পন্ন হবে। চতুর্থ আপনাদেরকে এখানে যে কাজটি করতে হবে, গো অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত নম্বর ও পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে, যে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেটির মাধ্যমে এখানে আপনাদেরকে লগ ইন করতে হবে। এবং লগ ইন সম্পন্ন করে আবেদনকারীর নাম, বাবার নাম, মাতার নাম, জন্ম তারিখ, পাসওয়ার্ড, তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবিসহ প্রয়োজনীয় প্রদানের মাধ্যমে নিজ প্রোফাইল সম্পন্ন করতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা অংশ দেখতে পাচ্ছেন। পাঁচ নাম্বারে কিন্তু অনেক কিছু আপনাদেরকে সম্পন্ন করতে হবে। পাঁচ নাম্বারে আপনাদের লগ ইন ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন সম্পন্ন করার পর আবেদনকারীর নাম, আপনার নাম, বাবা মার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ছবি সহ প্রয়োজনীয় তথ্য প্রদানের মাধ্যমে আপনার প্রোফাইলটি কিন্তু সম্পন্ন করতে হবে। প্রোফাইল সম্পন্ন করলে কিন্তু এখানে আপনারা মূলত এই চাকরিতে আবেদন করতে পারবেন। তো এই পাঁচটি ধাপে কিন্তু এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। দেখতে আমি আপনাদেরকে পুরো পূর্ণ কিন্তু ভাবে বুঝিয়ে দিলাম। এবং পাঁচ নাম্বার ধাপে কিন্তু সর্বোচ্চ আপনাদের কাজ, এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট ওপেন করার পর নিজের তথ্য, বাবা মার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর, বৈবাহিক অবস্থার ঠিকানা, ব্যক্তিগত তথ্য, সিভি সব কিছু কিন্তু জোগাড় করে রাখতে হবে এবং এখানে সাবমিট করবেন। এবং এখানে সাবমিট করলে এখানে আপনাদের একটি প্রোফাইল সম্পন্ন হয়ে যাবে এবং সেই প্রোফাইলটি কিন্তু একবার সম্পন্ন করলেই হবে। এর ছাড়া এই একবার প্রোফাইল সম্পন্ন করলে কিন্তু আপনারা সকল চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারবেন, শুধু রাশিয়ার চেয়ে তা না। আর ব্রুনাইয়ের নিয়োগ, জর্ডানের নিয়োগ, যত এই বোয়েসেলের মাধ্যমে যত নিয়োগ হবে এই প্রোফাইল করার মাধ্যমে কিন্তু আপনারা সকল নিয়োগে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। অ্যাকাউন্টটি সম্পন্ন হলে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে কিন্তু আপনারা সকল চাকরির দেখতে পাচ্ছেন বোয়েসেলের যত সার্কুলার হবে সেগুলো কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন এবং আপনাদের সামনে এইভাবে অপশন আসবে এবং এখানে আপনার আপনাদের সামনে এরকম দেখতে পাচ্ছেন জব ভ্যাকেন্সি, জব ভ্যাকেন্সি এই ধরনের একটি অপশন আসবে অ্যাকাউন্টটি সম্পন্ন করার পর। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও, তখন শুধু আপনারা শুধু অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাইগুলো হয়ে যাবে। এবং এখানে ষষ্ঠ ধাপের আপনাদেরকে যে কাজগুলো সম্পন্ন করতে হবে দেখতে পাচ্ছেন, পঞ্চম ধাপে সম্পন্নের পর চাকরি আবেদনের জন্য স্টার্ট অ্যাপ্লাইং এ ক্লিক করে যোগ্যতা অনুযায়ী চাকরির আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং সাত নাম্বার দেখতে পাচ্ছেন চাকরি আবেদন সম্পন্ন হলে অনলাইনে নগদ বিকাশ আর ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে ফি প্রদান করতে হবে এবং অনলাইনে সিস্টেমে সিভি ও ইনভয়েস পাওয়া যাবে। উক্ত সিভি ও ইনভয়েস প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। উক্ত ইনভয়েস বোয়েসেলের চাকরির সাক্ষাৎকারের সময় দাখিল করতে হবে। তো এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম কিভাবে আপনারা একটি সম্পূর্ণ বোয়েসেলের অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে অ্যাকাউন্ট খুলতে কিন্তু সাতটি ধাপ অতিক্রম করতে হয়। আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিতভাবে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা কিন্তু খুব সহজে এখন বোয়েসেলের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং একবার অ্যাকাউন্ট খুললে কিন্তু আপনার একবার অ্যাকাউন্ট খুললে হবে, একবার অ্যাকাউন্ট খুললে আপনারা সকল চাকরি আবেদন করতে পারবেন খুবই সহজে। এটিতে শুধু রাশিয়ার চাকরির ক্ষেত্রে বিষয়টা এরকম না, সকল চাকরির ক্ষেত্রে কিন্তু একবার অ্যাকাউন্ট খুললেই পরবর্তী শুধু অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে যোগ্যতা অনুযায়ী শুধু আবেদন করতে হবে। তো বিষয়টি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, জানাতে পারেন, আমি আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো সকল ধরনের বিদেশি নিয়োগ সংক্রান্ত তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে কিন্তু সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি, যেমন জর্ডানের নিয়োগ, ব্রুনাইয়ের নিয়োগ, রাশিয়ায় নিয়োগ, কুয়েতে নিয়োগ, কাতারে নিয়োগ, সকল নিয়োগ কিন্তু এখানে পাবলিশ হয়। আর আপডেট তথ্য কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন।
এছাড়া কীভাবে এখানে আবেদন করতে হয় বিস্তারিত পড়িস এবং এখানে কীভাবে আপনারা কীভাবে সিভি তৈরি করবেন এবং বিস্তারিত তথ্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে পাবলিশ হয়। এবং আমাদের এখানে কিন্তু আমাদের একটি গ্রুপ এবং ওয়েবসাইট রয়েছে, সেখানে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, কারণ আমরা গ্রুপ এবং ওয়েবসাইটে কিন্তু এই ধরনের তথ্য দিয়ে থাকি। সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে আমাদের ওয়েবসাইট এবং গ্রুপে কিন্তু জয়েন এবং ভিজিট হয়ে নিতে পারেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।